দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাতে পারি, গেটটা হচ্ছে একটা পালকি, এপাশে দুইজন, মাঝখানে গ্রিন ভ্যালি পার্ক লিমিটেড, সামনে দুইজন। দেখেন বিশাল এক পালকি, পালকির মাঝখান দিয়ে গেট। আমরা এখন ভিতরে যাব। আপনি গেটের বাইরে যদি দেখেন অনেকগুলো দোকান আছে, বিভিন্ন জন বিভিন্ন কিছুর দোকান দিয়েছে। এটা হচ্ছে এখানে দেওয়া আছে তিন নাম্বার গেট, জানি না তিন নাম্বার গেট এটা কোথায় যাচ্ছে, এটা পরে দেখতেছি। এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতর ঢোকার জন্য টিকিট কাটতে হবে, আমরা টিকিট কাটতে যাচ্ছি। টিকিটের মূল্য বলতে পারছি না, দেখি কত করে টিকিট।
প্রবেশ টিকিট, প্রবেশ টিকিট ভেতরে।
হ্যাঁ, প্রবেশ টিকিট ভিতরে, প্রবেশ টিকিট ভিতরে, এখানে দিচ্ছে না। আমরা যদি দেখাই, আমরা গেটের ভিতর ঢুকতেছি, একটা গাড়ি বের হচ্ছে। এটা হচ্ছে গেটের বাম সাইডের যে দৃশ্যটা, এটা গেটের ডান সাইডে, ডান সাইডে আরো মার্ক দেওয়া আছে। এখানে আপনারা যদি দেখেন, যদি কেউ টয়লেট ইউজ করেন সেটা হচ্ছে ডান সাইডে। তারপরে আপনার বাইকের জন্য একটা গ্যারেজ রাখা হয়েছে, এখানে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি। এবং বাস পার্কিং, ওই যে সামনে দেখেন বাস পার্কিং করছে, গাড়ি পার্কিং করছে। আর বিশাল একটা রাস্তা, আমরা সেখান দিয়ে আসছি, মানে আমরা যাচ্ছি, আর অনেকেই এখান থেকে বের হচ্ছে। আমরা মূল ফটকের ভিতরে ঢুকেছি, বাট এখনো পার্কের যে গেট সেটাতে আমরা এখনো ঢুকতে পারিনি, চেষ্টা করছি যাওয়ার। আর বাম পাশে যদি দেখেন যারা পিকনিকে আসছে, অনেকগুলো গাড়ি নিয়ে আসছে, অনেক গাড়ি দেখতে পাচ্ছি আমরা। সো আমি দেখানোর চেষ্টা করছি।
আপনারা যদি সামনে যে যেটা দেখতেছেন সেটা হচ্ছে টিকিট কাউন্টার। ওখানে দূর থেকেই দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য ষাট টাকা। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। প্রবেশদ্বার, এখানে অভ্যর্থনা কক্ষ দেওয়া আছে। তারপর গ্রিন ভ্যালি পার্ক লিমিটেড। এই যে দেখেন পিকনিকের যে বাসগুলো, সারিবদ্ধ বাসগুলো রাখা হয়েছে, সেগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। অনেকেই বের হচ্ছে। আমরা এখন টিকিট ক্রয় করব। এখানে গেটে আছে, দেখে আগে টিকিট ক্রয় করি। টিকিটের মূল্য দেওয়া আছে সিক্সটি টাকা, ষাট টাকা। সো আমি দুইটা টিকিট নিব এখন, দুইটা দুইটা টিকিট নিচ্ছি, দুইটা টিকিট নাও, টিকিট নাও তুমি। এই যে শামীম এখনো আছে আমার সাথে, শামীমের কাছে টিকিট হ্যান্ড ওভার করলাম। দুইটা টিকিট একশো বিশ টাকা নিল। এখন আমরা প্রবেশ দ্বারে যাচ্ছি, প্রবেশ গেটে আর কি। টিকিট দিয়ে দিলাম, thank you. এখানে আমাদের ভাইরা আছেন যারা এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, ওনারা আইন শৃঙ্খলা, মেবি আইন শৃঙ্খলা রক্ষা করেন এখানকার সিকিউরিটি ইনচার্জ। আপনি মনে হয় ডিফেন্সে ছিলেন, রিটায়ার্ড পার্সন। কোন কোরের? সিগন্যাল কোরের। ও, আমিও রিটায়ার্ড পার্সন, আমি আর্মাড কোরের। হ্যাঁ ঠিক আছে, কথা হবে। তো আসলে হয় কি যে যেহেতু ডিফেন্সে জব করছি, দুই দিন করি আর চার দিন করি, মানে ডিফেন্সের মানুষদেরকে ভিতরে একটা কেমন উইক ফিল হয় আর কি, কি বলবো। আমি যদি বামে দেখাই, ঢুকতে বামে কয়েকটি শপ আছে, এখানে শপগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি প্রথমেই কোন সাইডে বুঝতে পারছি না, দেখি আপনাদেরকে যত দেখানোর চেষ্টা করব, আমি চেষ্টা করব সবকিছু দেখানোর। এখানে একটা বাবুদের খুব মজার স্পাইডারম্যান, তারপর এখানে আছে একটা ডাইনোসর সম্ভবত। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর, অনেক। আমি আসার আগে কিন্তু অনেকে বললো যে গ্রিন ভ্যালি তেমন দেখার কিছু নেই, বাট এখানে এত সুন্দর পরিবেশ, আমি যদি আপনাদেরকে দেখাই, যে মানে আসছি পরন্ত বিকেলে, পরন্ত বিকেলে আসছি, কিন্তু বিকেলে এসে মনে হচ্ছে ভালো হয়েছে, কারণ সময় কম। এই স্বল্প সময়ে যতটুকু দেখাতে পারি। আপনারা যদি দেখেন এখানে দুইটা সিংহ দেওয়া আছে এবং এখানে যে মানে কি বলবো এটাকে ঝর্ণা, এখানকার সিনারিটাই অন্যরকম লাগতেছে, পাথর দিয়ে কত সুন্দর করে রাখছে। অনেক এখানে দর্শক আসছে দেখার জন্য। আমিও আজকে দর্শক, আর আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। তো ঘুরে ঘুরে পুরোটাই দেখাবো, অনেক ভালো লাগবে। মানে কি বলবো, এখানে আমার খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগবে জানি না। স্বামীও আসো, আমরা দেখি। স্বামীও আমাকে যথেষ্ট হেল্প করছে। তো সবচেয়ে বড় কথা কি, আপনি দেখছেন আমি জানি, বা আমরা আমি দেখিনি, আমি আজকেই প্রথম দেখলাম। এখন যদি কেউ মনে করে যে এটা দেখার কি আছে, ভাই দেখা অনেক কিছু আছে, অনেকেই আসতে পারে না। আপনার অ্যাবিলিটি আছে, আপনি চলে আসছেন, কিন্তু যাদের অ্যাবিলিটি নাই তারা তো আসতে পারে না। তারা হয়তো মোবাইলে একটু ফেসবুক দেখে বা ইউটিউব দেখে, তারা যদি আমার মাধ্যমে একটু দেখতে পারে, আমি এখানেই হ্যাপি। অনেকে ভাবছেন টাকা রোজগারের একটা কি বলবো, টাকা রোজগার করা একটা কৌশল, বলতেই পারেন। কারণ মানুষ ফেসবুক পেজ ওপেন করে, ইউটিউব ওপেন করে টাকা রোজগার করা, যদি সেই সিচুয়েশন চলে আসে, আসবে, তাতে আপনার সমস্যা কি? আপনার কি আমি যেটা দেখাচ্ছি আপনি যদি ভালো লাগে, অবশ্যই আপনি আমাকে সবসময় ফলো করবেন, দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হুম আর যদি ভালো না লাগে তাহলে তো আমি আপনাকে ঠেলেও দেখাতে পারবো না, তাই না? আমার কাছে অনেক ভালো লাগতেছে। তবে এটা মনে হয় আমি আপনাকে আজকে সারা দিন মানে যে সময়টা আছে সেই সময় ঘুরে পুরোটা দেখাতে পারবো না, তবে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। শামীম, সামনে একটা নাগরদোলা আছে সম্ভবত, নাগরদোলাটা দেখাই। এই জায়গাটা অনেক পরিষ্কার, অনেক পরিচ্ছন্ন। এখানে মানে আমরা হয় কি, আমরা তো দেশের জিনিসগুলোকে হয়ে